যত্রতত্র উন্নয়ন প্রকল্প নয় দেশ ও জনগণের কল্যাণের কথা বিবেচনা করে প্রকল্প নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের সফলতার কারণে প্রচুর ঋণ প্রস্তাব এলেও ভবিষ্যতে তা পরিশোধের দিক বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন তিনি মঙ্গলবার গণভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন সরকার প্রধান গত এক দশকে দেশ জুড়ে নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করছে সরকার এরই মধ্যে বেশ কিছু মেগা প্রকল্প চালু হয় এর সুফল পাচ্ছে দেশের মানুষ এসব প্রকল্পের বেশিরভাগই সরকারের সড়ক ও জনপথ বিভাগের উন্নয়নের এই ধারা আরো টেকসই এবং দূর ভবিষ্যতের জন্য যেন কার্যকর হয় সেটাই এখন সরকারের লক্ষ্য এর জন্য মঙ্গলবার গণভবনে স্মার্ট বাংলাদেশ দুই হাজার একচল্লিশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের কার্যক্রমের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকন করেন সরকার প্রধান প্রত্যেকটা প্রকল্প এতদিন সাধারণ মানুষের দাবির প্রতি শ্রদ্ধা রেখে প্রধানমন্ত্রীর নির্দেশ প্রয়োজন দেখে প্রকল্প নিতে হবে প্রত্যেকটা পরিকল্পনায় সকলে আগে মাথায় নিতে হবে যে আমরা এই সেতুটা করলে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কতটুকু গতিশীল হবে মানুষের উন্নতিটা কতটুকু হবে দাবি অনেক থাকে মানুষের তো সকলেই দাবি সকলে আমি ঠাট্টা দুয়ারে একটা করে আমরা এয়ারপোর্ট বানিয়ে দেবো কারণ এখন এয়ারপোর্ট চাই ঠাকুরগাঁও এয়ারপোর্ট চাই বগুড়াও এয়ারপোর্ট চাই ঈশ্বর দিয়ে এয়ারপোর্ট আবার চালু করতে বলে আমাকে তো হিসাব করে দেখতে হবে যে আমার এটা করলে আমি কতটুকু এটা আমার আমি একটা টাকা বিনিয়োগ করলাম সেখান থেকে আমার আসলটা আমি কতটুকু তুলতে পারবো আর মানুষের কতটুকু উপকারে আসবে যেটা উপকারে আসবে না সেটা আমি করবো কেন বিদেশি ঋণ গ্রহণেও সতর্ক থাকার পরামর্শ দেন সরকার প্রধান এখন আমাদের সাফল্যের সাথে আমরা অনেক ভালো ভালো প্রস্তাব পাই কিন্তু ওই প্রস্তাবটা পাওয়ার পরে আমাদের এটা হিসাব করতে হবে যে এই টাকাটা আমরা আমাদের ফেরত দেওয়ার সক্ষমতা কতটুকু সেটুকু আমরা পারবো কিনা বা আমি এই কাজটা করলাম এর থেকে অর্থনৈতিকভাবে কি আমরা ফেরত পাবো যা দিয়ে আমরা এর মূল্যটা সেটা মাথায় রেখে আমাদের কিন্তু করতে হবে রাজধানী ও আশপাশের জেলাগুলোকে ঘিরে করা আউটার সার্কুলার রোড প্রকল্পের প্রশংসা করেন প্রধানমন্ত্রী প্রকল্প সময় মতো শেষ করারও তাগিদ দেন তিনি আমার মনে হয় এটা খুবই ভালো হবে মাহমুদ শাওন দীপ্ত সংবাদ ঢাকা